নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। লক্ষ লক্ষ পুণ্যার্থী তারকেশ্বর শিবের মাথায় জল দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন একটু পুণ্যলাভের আশায়। বছরের দুটি সময়, শ্রাবণ মাস ও চৈত্র মাস, এই দুই সময় তারকেশ্বরে প্রচুর ভক্তের সমাগম হয়। শিবের মাথায় জল দিয়ে পুণ্যার্জন করবেন এই উদ্দেশ্য নিয়ে তাদের সকল মনস্কামনা জানাতে পূর্ণ হয়। প্রায় প্রতিটি মানুষ নিমাই তীর্থঘাটে স্নান করে সেখান থেকে জল নিয়ে পায়ে হেঁটে তারকেশ্বরে যান শিবধামে। সারা রাত ধরে পায়ে হেঁটে এতটা পথ অতিক্রম করে তবে তারকেশ্বরে পৌঁছায় এবং সকালবেলা লাইনে দাঁড়িয়ে থাকে তারা কত সময় শিবের মাথায় জল ঢালবে সেই প্রস্তুতি নিতে থাকে।